আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই সুস্বাদু একটা কচু রেসিপি দেখাবো। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট রান্নার রেসিপি। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে নিন। বন্ধুরা, কচুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আড়াইশো গ্রাম চিংড়ি আমি বেছে নিয়েছি। কচুগুলোকে আমি ভাপিয়ে সিদ্ধ করে নিব, সেজন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, কচুগুলোকে সেদ্ধ করার জন্য আমি ঢেকে দিব। ঢাকনা খুলে আমি কচুগুলোকে একটু নেড়ে দিচ্ছি যাতে সমানভাবে সেদ্ধ হতে পারে সব কচুগুলো। বন্ধুরা, কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। বন্ধুরা, বিশ মিনিট আমি কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কচুগুলো একদম গলে গেছে। এখন আমি নামিয়ে তারপরে পানিটাকে ছেঁকে নিব। তো বন্ধুরা, এখন আমি কচুগুলোকে রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ এবং দুইটা পেঁয়াজ কুচি। আরও দিয়েছি পরিমাণ মতো সাদা তেল।
পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ, আদা জিরা এবং রসুন বাটা দিয়েছি দুই চামচ। তো বন্ধুরা, এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। চিংড়িগুলোকে আমি বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে দিয়েছি। ঢেকে আমি চিংড়ি মাছগুলোকে দু মিনিট কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে কচুগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এভাবে নেড়েচেড়ে কচুগুলোকে একদম ঘন্ট করে নিব। তো বন্ধুরা, আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
কচুগুলোকে এভাবেই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে এবং পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আমি এইভাবেই দশ মিনিট কচুগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম এবং একদম ভেঙে ভেঙে ঘন্ট করে নিয়েছি। এভাবে একবার কচু রান্না করে দেখবেন, আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। এত অসাধারণ হয় খেতে, কি বলবো আপনাকে। তো বন্ধুরা, এমন মজার মজার রান্না খেতে হলে অবশ্যই একটু কষ্ট করে রান্না করে খেতে হয়। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই অসাধারণ হয়েছে। এত মজা, একবার খেয়ে দেখবেন রান্না করে। আর আমি শেষবারের মতো করে এখন আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট রান্না হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আর আমার সমস্ত রান্না সবার আগে পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার কচু রান্না হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।